বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। স্পেশালি আজকে আমাদের মুক্তার হোসেন ভাই যাচ্ছেন Saed International কোম্পানিতে যাচ্ছেন কনস্ট্রাকশন হেল্পার হিসেবে। আমি যে আপনাদেরকে আপডেট দিয়েছিলাম, আমাদের সেকেন্ড গ্রুপে একুশ তারিখে ফ্লাইটে চারজন ভাই যাচ্ছে Saed International কোম্পানিতে একসাথে। তার মধ্যে থেকে মুক্তার হোসেন ভাই যাচ্ছেন। উনি অ্যাকচুয়ালি একটু লেট হয়ে যায় আসতে, যেহেতু ওনার বাসা অনেক দূরে, কোম্পানিগঞ্জ, কোম্পানিগঞ্জ না কোম্পানিগঞ্জ আপনারা অনেকে চিনে থাকবেন, সাদা পাথর, অনেকে ঘুরতে গেছেন, সাদা পাথর ওনার বাসা কাছাকাছি। ওখান থেকে তো মনে হয় হিমালয় পাহাড় দেখা যায় না আপনার বাসা থেকে? আমি গিয়েছিলাম অবশ্য রমজানের ঈদে ঘুরতে গেছিলাম মুক্তার ভাইয়ের এলাকাতে, সেখানে খুবই সুন্দর দৃশ্য। তবে অনেক দূরে ভাই, অলমোস্ট ইন্ডিয়ার বর্ডারে, ইন্ডিয়ার বর্ডারে না, ইন্ডিয়ার বর্ডারের পাশেই, ওনার বাসার পাশেই মূলত ইন্ডিয়ার বর্ডার, আপনার হিমালয় পাহাড়টা দেখা যায় ওখান থেকে। দ্যাটস ওনার আস্তে আস্তে লেট হয়ে গেছে, এখন রাত অলমোস্ট দশটার উপরে বাজে। আর ওনার সাথে যেই আরও তিনজন ভাই ছিল তারা অলরেডি চলে গেছেন। আর মুক্তার হোসেন ভাইয়ের জন্য মূলত অফিসে তো কোনো অপেক্ষা আছে, আমি মুক্তার হোসেন ভাইয়ের সাথে আসলে কথা বলার জন্য, ওনাকে সকল কিছু বুঝিয়ে দেওয়ার জন্য। যা হোক, আর মুক্তার ভাইয়ের সাথে কথা বলি, দেখি উনি কেমন সার্ভিস পেয়েছেন আমার মাধ্যমে কাজ করে। বিকেল চারটা পঁচিশে ফ্লাইট না মুক্তার ভাই? বিকেল চারটা পঁচিশে ফ্লাইট ওনাদের। ইনশাল্লাহ ওনাদের জন্য শুভকামনা, মুক্তার ভাইয়ের জন্য স্পেশালি শুভকামনা, আমার তরফ থেকে ভালোবাসা। ভাই যাতে ভালো থাকে, আমার খুবই ভালোবাসার মানুষ, উনি খুবই প্রিয় মানুষ। স্পেশালি বলতে গেলে আমি একবার ওনার কাছে গেছিলাম, আসলে ভালোবাসার টানেই। আমি কখনো সিলেট যাওয়া হয় নাই, প্রথম সিলেট গেছিলাম, এটা এটা আমার প্রথম লাইফে সিলেটে যাওয়া। আর মুক্তার হোসেন ভাই যেহেতু ওখানে ছিলেন, আর ওই সুবাদে আসলে যাওয়া, এই ওনার সাথে লম্বা একটা সময় ছিলাম, ঘোরাফেরা করছি, খুব ভালো লাগছে ভাই। যা হোক, মুক্তার ভাইয়ের সাথে কথা বলি, চলেন একসাথে। তো মুক্তার ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ভাই আসসালামু আলাইকুম। ভালো ভাই।
ভালো আছেন মুক্তার ভাই? আপনি কোন কোম্পানিতে যেতেছেন?
Saed International company
Saed International কোম্পানিতে। কি কাজের জন্য?
Construction helper.
কনস্ট্রাকশন হেল্পারের জন্য যাচ্ছে মুক্তার হোসেন ভাই। কনস্ট্রাকশন হেল্পারে যাবে Saed International কোম্পানিতে। ফ্লাইট কবে?
ফ্লাইট একুশ তারিখ।
আগামীকালকে।
দেখি আগামী আগামীকাল।
আগামীকালকে তো একুশ তারিখ। আগামীকালকে একুশ তারিখ বিকেলে, বিকেল চারটা পঁচিশ মিনিটে ফ্লাইট ওনাদের। বাংলাদেশ থেকে জেদ্দা যাবেন, তাই তো? জেদ্দা যাবেন এখান থেকে ইনশাল্লাহ। আর যাই হোক, মুক্তার হোসেন ভাই, গ্রামের বাড়ি কোথায় আপনার?
গ্রামের বাড়ি কোম্পানিগঞ্জ।
কোম্পানিগঞ্জ। আমি যে একটু আগে বলছিলাম কোম্পানিগঞ্জ ইন্ডিয়ার বর্ডারের কাছে, মুক্তার হোসেন ভাই ওখান থেকে আসছে। অ্যাকচুয়ালি আমার ভিডিও দেখেই তো আসা নাকি?
হ্যাঁ ভাই, ভিডিও দেখে আস, ভিডিও দেখে বেশ বিশ্বাস থাকলে ভাই সম্ভব হয়।
ভিডিও দেখে আসছেন না? আরে ভাই, এত দূর থেকে আসছেন বিশ্বাস নিয়ে, কিভাবে সম্ভব এগুলা?
বিশ্বাস থাকলে অবশ্যই মনে একটা টান থাকে না, টানে টানে আপনার কাছে আসছি, যেহেতু আসছি এরকম বিশ্বাস নিয়ে আসছি, এরকম বিশ্বাস সব কিছু পাইছি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। কিন্তু বিশ্বাস নিয়ে তো পাইছেন, ঠিক আছে, এটা তো লং টাইম পরে ভাই, অনেক ধৈর্য ধরার পরে পাইছেন, তাই তো?
ধৈর্য আসলে কি, ধৈর্য ধরলে ধৈর্যের ফল বলে মিষ্টি হয়, মিষ্টি হয়।
হ্যাঁ, ধৈর্যের ফল পাওয়া যায়। এক্স্যাক্টলি
তো ভাইয়ের কাছে আসছিলাম, ভাইয়ের দুইটা কোম্পানি আরও আমার বদলাই দিছে, কিন্তু দুইটা কোম্পানি ছিল সাপ্লাই, সাপ্লাই কোম্পানি দেখে ভাই আর আমার দেয় নাই, ভিসা করায় নাই।
এক্স্যাক্টলি ভিসা করাই নেই। হ্যাঁ,
তারপরে ভাই একটা দেখা Saed International company মে নতুন করে ভিসা করে দিছে।
ভিসা করাই দিছি। যাক, এটাই বাইরের হিস্টোরি লং টাইম ধরে। যদিও আপনাদের কাছে জিনিসটা একটা ওয়ার্ড মাত্র শোনা যায় যে একটা শব্দ দুইটা কোম্পানি চেঞ্জ করে দিছি, বাট এর ভিতরে অনেক কিছু আসলে অনেক ঝড় তুফান গেছে। আপনি বুঝতেই পারতেছেন একটা কোম্পানিতে যখন না হয় ভিসা না হয়, অনেক লং প্রসেসের পরে অনেক পরিশ্রম অনেক কার্যক্রম কমপ্লিট করার পরে যখন একটা ভিসা সাকসেসফুলি না করানো যায়, তখন এটা কিন্তু অনেকটা ক্ষতি ক্ষতির সম্মুখীন হতে হয়। আর এটা হিসাব করতে গেলে অনেক খারাপ লাগে, মন মানসিকতা ভেঙে পড়ে একটা মানুষের আসলে, যেহেতু অনেক আশা ভরসা নিয়ে সে জমা দেয় যাওয়ার জন্য। যাক, পরপর দুইটা দুইটা না তিনটা কোম্পানি ছিল, প্রথম প্রথম তিনটা কোম্পানি জমা ছিল, তিনটা না, এটা নিয়ে চতুর্থ চার নম্বর কোম্পানি ভাই।
তিনটা কোম্পানি, তিনটা কোম্পানি, তিনটা, এটা নিয়ে চতুর্থ। হ্যাঁ,
এ নিয়ে এটা নিয়ে আমি বলছিলাম সবচেয়ে বেশি দুজন মানুষ আছে, এক হচ্ছে হৃদয় আর হচ্ছে মুক্তার হোসেন ভাই। এই দুইটা মানুষের পাসপোর্ট অলমোস্ট তিনটা চারটা কোম্পানিতে দেওয়া হয়েছে। অলমোস্ট এটা চতুর্থ নাম্বার কোম্পানিতে এসে ওনার ভিসাটা ভিসাটা করাইতে পারছি আলহামদুলিল্লাহ সাকসেসফুলি। তবে বিগত যে তিনটা কোম্পানিতে জমা দিয়েছিলাম, কোম্পানিগুলো তো ডাইরেক্ট কোম্পানি ছিল, নামে ডাইরেক্ট কোম্পানি ছিল, কিন্তু ভিসা করতে ছিল সাপ্লাই কোম্পানিতে।
কোম্পানি ডাইরেক্ট নামে সাপ্লাই কোম্পানি।
সাপ্লাই কোম্পানিতে যেহেতু সবগুলো পুশিং ছিল, কোনো ইন্টারভিউ ছিল না, ইন্টারভিউ ছিল না, সেক্ষেত্রে পুশিং যে কোনো কাজেই আপনার যদি ইন্টারভিউ ছাড়া সাপ্লাই কোম্পানি নামে ভিসা ইস্যু হয় তাহলে কিন্তু ওটা ঝামেলা।
না না,
আর এটা যদি কোনো হিউম্যান রিসোর্স সাপ্লাই কোম্পানি হয় তাহলে কোনো সমস্যা হয় না, কিন্তু এগুলা ছিল জাস্ট মুয়াসাসা ফ্রি ভিসাগুলো ছিল, ওনারা জাস্ট ফ্রি ভিসাগুলো ফ্রি ভিসার কোম্পানিগুলা থেকে ভিসা ইস্যু করতেছিল মুয়াসাসা থেকে, অলমোস্ট কমপ্লিটলি সাপ্লাই কোম্পানি থেকে ভিসা ইস্যু করতেছিল, সেজন্য আসলে আমি ভিসা করাই নেই। তাই তো মুক্তার ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আর অন্য কোনো বাইশ দিয়ে যদি হইতো, বাইরের জায়গায় যদি অন্য কোনো বাই হইতো, তাহলে হয়তো এদিনে আমি সৌদি আরব থাকলাম হইলে আর হারকেন নিয়ে ঘুরলাম হইলে ভাই। এটা কনফার্ম, এটা কনফার্ম।
হারিকেন নিয়ে এক্স্যাক্টলি এটা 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 ভাই আপনি আমার ডায়লগ দিতেছেন, এটা এটা বাস্তবতা।
না ভাই, ডাইরেক্ট না, এটা কনফার্ম।
এতদিন গিয়ে সৌদি আরব গিয়ে হারিকেন নিয়ে ঘুরতে হইতো, আপনারা দেখছেন বাস্তবতা কাকে বলে, এটাই সত্য।
হারকেন নিয়ে আমার ঘুরতে হতো
এতদিন আমার জায়গাতে অন্য লোক থাকলে অবশ্যই মুক্তার ভাই কিন্তু আরো তিন মাস আগে চলে যেত সৌদি আরব গিয়ে, কিন্তু যে ভাই বললো যে হারিকেন নিয়ে ঘুরতো, এটা কিন্তু বাস্তবতা ভাই। কেননা আমি ভাই কোনো আমি আপনাদেরকে কোনো বোঝানোর চেষ্টা করছি যে ভাই এটাই ওই কোম্পানি, এটাই সেটা ঠিক হবে, সমস্যা নাই, চলে যান, হ্যাঁ আপনাদের ভিসা করাই দেই, সব কিছু ঠিক পাবেন, এরকম ধরনের কোনো কথা বলছি আপনাদেরকে?
না না, এরকম কোনো কথা বলে বলছেন যে না এরকম সাপ্লাই কোম্পানিতে তোমার বিষয় আমি করে দিব না,
করবো না, এটা আমি বলছি কখনোই যদি সাপ্লাই নামে ভিসা ইস্যু হয় আমি কখনোই ভিসা ইস্যু করবো না, আমি আপনাদেরকে কখনো পাঠাবো না।
ইস্যু করবে না,
আর যদি ভিসা ইস্যু হয়েও যায় তাও আমি আপনাদেরকে পাঠাবো না, এটা বলছি না ভাই?
পাঠাবো না। জি জি
এক্স্যাক্টলি সেটাই আমি আসলে চেষ্টা করছি ওনাদেরকে সঠিক একটা ডিরেক্ট কোম্পানি নামে ভিসা ইস্যু করা করার জন্য। যেটাই যাই হোক, যে যেমনই হোক কোম্পানি মোটামুটি যাতে সব কিছু ঠিকঠাক মতো পায়, থাইকা খায় যাতে মোটামুটি ভালো থাকে, সেই চেষ্টাটা করছি। এটা মুক্তার ভাই, কিন্তু মুক্তার ভাইয়ের অনেক হয়রানি হয়েছে, অনেক ক্ষতি করছি ভাই আমি আপনার লং।
জি। যাক, ক্ষতি না ভাই, আমার কাছে ভালো হয়েছে। আমি যেটা বুঝি আমার ভালো হয়েছে, দেরি হয়েছে দেখে আমার খুবই ভালো হয়েছে যে ভালো একটা কোম্পানি যাইতে পারতেছি।
আলহামদুলিল্লাহ, যাক এটাই অনেক।
দোয়া করবেন আমার জন্য সবাই, যাতে আল্লাহ কোম্পানিতে যায় সৌদি আরব যায় ভালো রেখে কাজ করতে পারি, এটাই,
ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করুন মুক্তার ভাইয়ের জন্য। Saed International কোম্পানি ভালো একটা কোম্পানি, মোটামুটি স্যালারিটা দেয়, আটকে রাখে না, কাজ না থাকলেও স্যালারিটা দিয়ে দেয়। স্পেশালি এটার জন্য সবচেয়ে ভালো একটা মানুষ যদি বিদেশে যাওয়ার পরে যদি ঠিকমতো কাজ, থাকার জায়গা, স্যালারি ঠিকঠাক মতো পেয়ে যায়, তাহলে আর কিছু প্রয়োজন নেই, আর কিছু প্রয়োজন নেই মানুষের ভালো থাকার জন্য, এর চেয়ে বেশি কিছু দরকার নেই।
আর কিছু প্রয়োজন।
আপনি এই স্যালারি দুই হাজার তিন হাজার রিয়াল নিয়ে যেতে পারেন, আপনি ম্যানেজার চাকরি নিয়ে যেতে পারেন, বাট আপনি যাওয়ার পরে যদি কাজ না পান, কোম্পানি না পান, স্যালারি না পান, এই দুই তিন হাজার রিয়াল স্যালারি, ম্যানেজারের চাকরি, এগুলা কোনো ভ্যালু করবে না আপনাকে, কোনো লাভ দিবে না, তাই তো? কোনো লাভ নাই ভাই। আপনি যেটাই যান একটা অথেন্টিক ডিরেক্ট কোম্পানি দেখে যান, অল্প স্যালারি নিয়ে যান, মোটামুটি যাতে ঠিকঠাক মতো মাস শেষে সকল কিছু ঠিক মতো পাওয়া যান, আলহামদুলিল্লাহ, এতেই এতেই ভালো থাকবেন।
আগে কোম্পানি, কোম্পানি থাকলে তো আমি স্যালারি পাবো নাকি?
এক্স্যাক্টলি।
কোম্পানি থাকতেই হইব।
আচ্ছা মুক্তার ভাই, আপনি বলেন তো যাত্রীদেরকে, ওনাদেরকে বলেন কিভাবে কি দেখে যাওয়া উচিত বিদেশে?
বিদেশ তো মনে করেন যে ভালো একটা কোম্পানি দেখতেন,
এক্স্যাক্টলি, ভিসার ভিতর কি দেখা উচিত, কোম্পানি নাকি কাজ, প্রফেশন?
বেশের ভেতরে ভালো কোম্পানি না, কোম্পানি কোম্পানি থাকলে তো কাজ অবশ্যই থাকবো, আর কাজ না থাকলে তো কোম্পানি ঠিকই থাকবো না।
কোম্পানি. এক্স্যাক্টলি এক্স্যাক্টলি. তো আপনি যদি হুম ভিসার ভিতরে ইনশিওর করা লাগবে আগে কোম্পানি, কোম্পানির নাম আছে কিনা।
তো কোম্পানি থাকতে হবে আগে, কোম্পানি। হ্যাঁ হ্যাঁ,
আপনাকে যে এজেন্সি বলতে যে কোম্পানির নামটা বলবে যে আপনি এই কোম্পানিতে যাচ্ছেন, ওটা যদি ডাইরেক্ট একটা কোম্পানি হয়, আপনি যদি গুগলে অথবা ইউটিউবে চেক করে কোম্পানিটা পান যে এটা বড় কোম্পানি, ডাইরেক্ট কোম্পানি অথবা পরিচিত কোম্পানি, এমন যদি মনে হয় এটা পরিচিত কোম্পানি, হ্যাঁ বড় কোম্পানি, তাইলে আপনি ইনশিওর করবেন ভিসার ভিতরে কোম্পানির নামটা আসছে কিনা, কোম্পানির নামে আসছে কিনা।
ডাইরেক্ট কোম্পানি, কোম্পানির নামটা আছে কিনা।
আর প্রফেশন ডাজন্ট ম্যাটার, তাই তো?
প্রপোর্শন তো কামের কোনো ইয়ে নাই, খালি বালি
প্রফেশন খালি বালি, প্রফেশন দরকার নাই ভাই। প্রফেশন যে কোনো কিছু আসুক, load unload, office cleaner, any kind of construction worker অথবা প্রফেশন নাই আসুক, নাই আসুক, কোনো সমস্যা নাই,
নাই আসুক। আমার আগে কোম্পানি দেখতে হবে যে কোম্পানি ঠিক আছে কিনা। কোম্পানি থাকলে অবশ্যই কাজ আছে, আর কোম্পানি না থাকলে কাজ কই পাবো আমি?
কোম্পানি আছে কিনা, কাজে আছে। আপনাকে আপনাকে কোম্পানি কিসের জন্য হায়ার করতেছে সেটা কোম্পানি খুব ভালো করে জানে, ভালো করে জানে।
ভালো করে যান।
আপনি যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানি আপনাকে কী কাজের জন্য নিবে, আপনাকে ওটা কোম্পানি জানে, আপনাকে ওই কাজটাই দেবে কোম্পানি। আর যদি আপনি কোম্পানির নাম ভিসার ভিতরে ইনশিওর না করে যান, আপনি যদি প্রফেশন কাজ নিয়ে যান, তাহলে আপনি কোম্পানি যদি নাই পান না পান, আপনি কাজটা কোথায় করবেন?
আপনি ম্যানেজার প্রফেশন নিলেন, এই যে ম্যানেজার ম্যানেজিং ডিরেক্টর নিয়ে গেলেন, তো আপনি ম্যানেজিং ডিরেক্টরগিরি কোথায় করবেন যদি কোম্পানি না থাকে আপনার?
কোম্পানি না থাকে, আগে কোম্পানি থাকতে হবে।
আপনার এটা আপনি কি রাস্তা রাস্তায় গিয়ে ঘুরবেন, রাস্তায় রাস্তায় গিয়ে হাইটে হাইটে কিনে ম্যানেজিং ডিরেক্টরি করবেন? যাই হোক, এই জিনিসটা আপনারা সতর্ক হয়ে যাবেন। আর মুক্তার মুক্তার ভাই, আমার প্রতি কোনো আপনার অভিযোগ আছে ভাই?
না ভাই, কোনো অভিযোগ নেই।
এই যে লম্বা সময় আমি আপনাকে এই ঘুরাইছি, অত অলমোস্ট কতদিন, পাঁচ ছয় মাস, চার পাঁচ মাস তো হবে, চার পাঁচ মাস তো হবে না?
এরকম তো হবে চার পাঁচ মাস হয়েছে, তাতে আমার দুঃখ নাই, কিন্তু কোম্পানিটা ভালো পাইছি সবচেয়ে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ যাক, এটা তো আলহামদুলিল্লাহ, কিন্তু আপনার তো অনেক ক্ষতি হয়েছে, অনেক হয়রানি। আপনি যেহেতু কাজের মানুষ, অনেক আসা যাওয়া, লং টাইম, একটা লম্বা সময় ধরে আমার সাথে আছেন এবং আপনার জার্নিটা অনেক বেশি লম্বা সময়ের জন্য জার্নি করতে হয় এবং টাকা পয়সার একটা ইয়ে আছে, ক্ষতি আছে, ক্ষয়ক্ষতি। আমি তো অনেক লস করে দিছি ভাই আপনার।
ভাই আমি মূলত জার্নি করছি, আইসি গেছি, রং সময় গেছে, তাতে আমার দুঃখ নাই।
হুম,
কিন্তু আমি যদি মনে করেন যে প্রথম আপনার জায়গায় যে অন্য মানুষ থাকতো, অন্য এজেন্সি যদি থাকতো, তাহলে ঠিকই আমার এতদিনে সৌদি আরব পাঠাই দিত। পাঠাই দিলে আমি কিন্তু ভালো একটা কোম্পানি পেতাম না, ভালো একটা কোম্পানি পেতাম না, আমি কাজও পাইতাম না, আমার এই লাইফটাই শেষ হইতো।
এক্স্যাক্টলি, কাজও পাইতেন না, লাইফটাই শেষ, লাইফটাই শেষ, অসহায় মানুষ।
যে আমার দেরি হয়েছে তাতে কোনো আফসোস নাই। কত হচ্ছে কি, আমি যদি ভালো একটা কোম্পানি পাই, কাজ পাই, এটি আমার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, আলহামদুলিল্লাহ। এটাই ভাই, আপনারা যারাই যাবেন ধৈর্য ধরে যাবেন, দেখে শুনে যাবেন। আসলে আপনার যাওয়াটা মুখ্য বিষয় না। আপনি যে সৌদি আরব যাইতে পারলে হইলো এরকম না, আপনি যাইতে পারলে হইলো না, আপনি গেলে গিয়ে যদি যাওয়ার পরে যদি কাজ কোম্পানি না পান তাহলে কি লাভ হইলো আপনার? এর চাইতে ভালো আপনি দেশে দুই মাস কষ্ট করেন, সময় দেন, সময় নিয়ে দিয়ে দেন, আপনি দেখে শুনে যান, তাহলে বিপদে পড়বেন না। আর মুক্তার ভাই যথেষ্ট ভালো মানুষ, আমার খুবই কাছের মানুষ, আপন মানুষ মুক্তার ভাই। কেন মুক্তার ভাই আমি খুব ভালোবাসি। উনি আমি ওনাকে ছোট করব না, তারপরও ওনার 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 খুবই কষ্টের টাকা, পরিশ্রমের টাকা, আল্লাহ যাতে সঠিকভাবে ওনাকে সকল কিছু পাইয়ে দেন, যাতে খুব দ্রুত সময় উনি পরিশোধ করতে পারেন। আর এক একটা টাকা খুবই কষ্টের, উনি খুব পরিশ্রম করে, খুব কষ্ট করে। আমি যেহেতু নিজের চোখে গিয়ে দেখে আসছি, ওনার এলাকাতে গেছিলাম, ওনার সাথে আমি ঘুরছি, ঈদের ছুটিতে গেছিলাম, মোটামুটি ওখানে দুই তিন দিন ছিলাম। আর আমি দেখে আসছি অনেক অনেক কষ্টের কাজ করে, কষ্টের কঠিন পরিশ্রম করে দেন উনি, টাকা রোজগার করছে। বিদেশে যেতে আসছে একটু ভালো থাকার জন্য, আল্লাহ যাতে ভালো রাখে। আমি চেষ্টা করছি একটা কোম্পানিতে দেওয়ার জন্য, ইনশাল্লাহ কোম্পানিতে দিতে পারছি আলহামদুলিল্লাহ। যা যাওয়ার পরে যদি সকল কিছু ঠিকঠাক মতো পায়, আল্লাহ যাতে ওনাকে সাহায্য করে, লম্বা সময় যাতে থাকতে পারে, পরিবারের জন্য যেন কিছু করতে পারে, আর অন্তত যাতে আমার সম্মানটা থাকে, আল্লাহ যাতে সেই সাহায্যটা করে, সহযোগিতা করে, অন্তত যাতে মুক্তার ভাইয়ের কাছে আমার লজ্জিত না হইতে হয়। যেহেতু মুক্তার ভাইয়ের মধ্যে একটা মানুষ, ওনার সাথে যদি কোনো প্রতারণা হয়ে যায়, কোনো একটা বিপদে পড়ে যায়, কোনো খারাপ কাজ হয়ে যায়, তাহলে কিন্তু অন্তত আমি নিজেকে নিজে এটা ক্ষমা করতে পারবো না। কারণ হচ্ছে আমি নিজের চোখে দেখা ওনার পরিস্থিতি, ওনার অবস্থান কোথায়, আমি নিজের চোখে দেখে আসছি এবং দেখতে এসেছি ওনাকে আমি। হ্যাঁ, তারপরেও আসলে চাইলে তো আসলে সব কিছু করা সম্ভব না, যে ওনার প্রতি আমার ইচ্ছা আছে কিছু করার, অনেক কিছু করার। ওনা আমি যদি এরকম অ্যাবিলিটি হইতো, পসিবল হইতো, ওনার জন্য আমি সবটাই দিয়ে দিতাম। ধরেন আমি করে ওনাদেরকে, ওনাকে মুক্তার ভাইকে বলতাম ভাই আপনি চলে যান, যাওয়ার পরে আপনি আমাকে টাকাটুকু আস্তে আস্তে দিয়ে এরকম কিছু, কিন্তু সেটা তো পসিবল হয় না। যা হোক, ওনার কষ্টের টাকা যাতে এটা বিফলে না যায় সেটাই আল্লাহর কাছে চাওয়া। আর দোয়া করবেন আপনারা ওনার জন্য, আর উনি যাতে ভালো থাকে, অন্তত যাতে মুক্তার ভাই যে অন্তত বলতে পারে না ভাই আলহামদুলিল্লাহ যতটুকু পাইছি আলহামদুলিল্লাহ ঠিকঠাক আছি, সব ঠিকঠাক আছে, আমার বেশি দরকার নাই, যেই পাইছি কম আছে বেশ আছে, আলহামদুলিল্লাহ ভালো আছি, খায় থেকে ভালো আছি, অন্তত কাজ আছে, স্যালারি আছে, ঠিকঠাক মতো এক জায়গায় জায়গাতে পাঠাইছেন আপনি আমারে, এইটুকু যাতে অন্তত যাতে এইটুকু বলে, আর আর খারাপ যাতে কমেন্টস না করে আমাকে নিয়ে। আর আমি সেটা আমি চাই যাতে আমার ওনার কাছে লজ্জিত না হইতে হয়, সে জিনিসটা আল্লাহ যাতে সম্মান রাখে, ভালো যাতে ওনাকে যাতে আল্লাহ ভালো রাখে। মুক্তার ভাই আপনার কোনো আর কথা আছে, কোনো কিছু বলতে চান?
আমার কিছু কথা আছে ভাই, যে
ধরেন বলেন, আপনার যদি কোনো হিস্টোরি কোনো কিছু বলার থাকে আপনি বলতে পারেন, নো প্রবলেম, সময় দেওয়া আছে আপনাকে, যথেষ্ট সময় দেওয়া হয়েছে।
না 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 ভাই, কতই তো মানুষ আছে, যাইতেছে আইতেছে, পাসপোর্ট নিতেছে, যে ওই পাসপোর্ট জমা দেন, ভালো একটা এজেন্সি বা ভালো একটা মানুষ দেখা যাচাই করে তারপরে দিবেন। ভাই বিদেশ বাড়ি নিতে পারবে সবাই, কিন্তু ভাই কাজ করাটা, কাজ দেওয়াটা অনেক কঠিন ব্যাপার, আর ভালো মানুষ মেলানিটা অনেক ব্যাপার। ঠিক আছে, বুঝছেন? মানুষের মিষ্টি কথায় ভাই পাসপোর্ট দিবেন না, যাচাই করে ভালো দিকটা তারপরে যাচাই করে পাসপোর্টটা দিবেন। একটা পাসপোর্ট দেওয়া একজন মানুষের বিদেশ যায় ভাই, মানুষের লাইফটা নষ্ট হয়ে যায়। তাই বলে কি যাচাই করে দিবেন, জেনে দিবেন। এতটুকু আমার কথা। আর আমার জন্য সবাই দোয়া করবেন।
ভাই আমি কি কোনো মিষ্টি কথা বলি টলি নাকি?
না না ভাই,
আমার কথা আবার অনেক অনেকের কাছে ভালো লাগে না, তাই না? আমি আবার স্ট্রেট ফরওয়ার্ড বলি, বলি তো ডাইরেক্ট ডাইরেক্ট বলি, ডাইরেক্ট বলি তো অনেকের অনেকের আবার ভালো লাগে না আমার কথাবার্তা।
আপনার কথা আমার কাছে ভালো লাগে, ডাইরেক্ট বলেন, এটাই ভালো লাগে, ভালো লাগে
আমি আবার তেল জাতীয় কথাবার্তা, মালিশ জাতীয় কিছু জানি টানি না ভাই, এগুলো পারিও না আমি, আমার দ্বারা হয় না। আমার কথা হচ্ছে যেটা হবে সেটা বলবো, এটা করতে পারবো করবো, করতে পারবো না ভাই সরি, এটা পারি না আমি, শেষ, ডাইরেক্ট কথা, তাই তো?
সেটাই।
আপনার ভালো লাগলে লাগুক, না লাগলে তাই, বাস। আমি আপনাকে কমিটমেন্ট অনুযায়ী যতটা সঠিক দেওয়ার সঠিকভাবে করে দেওয়া সেটা করেই দিব, না করতে পারলে ভাই আমি দুঃখিত, সরি আমি পারলাম না, তাই তো? ঠিক আছে মুক্তার ভাই, ভালো থাকেন ইনশাল্লাহ, আল্লাহ যাতে ভালো রাখে আপনাকে। সবাই মুক্তার ভাইয়ের জন্য দোয়া করবেন আপনারা। আর আপনারা কেউ চাইলে আসতে পারেন ভাই, আমি চেষ্টা করবো আপনাদেরকে সঠিকভাবে করে দেওয়ার জন্য আমার সাধ্যের মধ্যে। অবশ্য এটা এনশিওর করতে পারি আমি আপনাদের, অন্তত আপনারা আমার কাছ থেকে বিন্দু পরিমাণ ক্ষতিগ্রস্ত হবেন না, আপনাদের একটা টাকা বিফলে যাবে না, নষ্ট হবে না, এরকম কিছু কখনোই আমি আপনাদের সাথে করব না। আর যদি আমি পারি, সম্ভব হয়, আমি আপনাদেরকে করাই দিব, কাজ করে দিব, না পারলে করে দেব না ভাই, হয়রানি হবে না অন্তত। হয়তো আপনার সময় টাকা সামথিং কিছু খরচ ক্ষতি হইতে পারে, কিছু সময় নষ্ট হইতে পারে, এইটুকুই। তবে আপনারা যদি সময় দেন আমাকে, ইনশাল্লাহ আপনাদেরকে সাকসেসফুলিভাবে আমি কিছু করে দিতে পারবো, যেমনটা মুক্তার ভাই আমাকে সময় দিছিল। আর মুক্তার ভাইয়ের সাথে আরও কয়েকজন ভাই আছে যারা যাইতেছে, অলমোস্ট সবাই আমাকে সময় দিছিল, ধৈর্য ধরছে। অবশ্য আল্লাহ তাআলা সঠিকভাবে সকল কিছু ব্যবস্থা করে দিছে, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে এটার জন্য। যাক মুক্তার ভাই ভালো থাকেন, দোয়া করেন সবাই মুক্তার ভাইয়ের জন্য।
দোয়া করবেন সবাই,
আপনার জন্য আমি দোয়া করি, আপনি ভালো থাকেন বিদেশে। ইনশাআল্লাহ দেখা হবে একদিন সৌদি আরবে, আমিও যাব, আসবো, আমিও আসবো ইনশাআল্লাহ।
দোয়া করবেন।